প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকের স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী আজকের আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের যে টপিকটি আলোচনা করব সেটি হলো গণিত প্রকাশ দশম শ্রেণীর, অর্থাৎ ক্লাস 10-এর যে অঙ্ক বইটি আছে সেই অঙ্ক বই থেকে আমরা আজকের প্রথম লেসনের যে পাঁচটি অঙ্ক আছে সেই পাঁচটি অঙ্ক করব। তো দেখা যাক পাঁচটি অঙ্ক। দেখো, এই যে দেখা পাচ্ছ আমরা এখানে লেখা আছে কি, নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। আমি এর আগে একটা ক্লাস করে নিয়েছি তোমাদের, সেটা কনসেপ্টের ক্লাস। সেই ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করেছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কি কি বিষয়বস্তু আছে। যেমন একচল বলতে আমরা কি বুঝি, দ্বিঘাত বলতে আমরা কি বুঝি, শুধু দ্বিঘাত নয়, ঘাতের কত রকম প্রকারভেদ আছে সেগুলো আমরা আলোচনা করেছি। এবং তার সাথে কি আছে, তার সাথে সমীকরণ জিনিসটা কি। অর্থাৎ আমি একটা ওভারভিউ দিচ্ছি, কিন্তু পুরো ক্লাসটা দেখতে গেলে আগের ক্লাসটা তোমাদের দেখতে হবে, তারপরে এই ক্লাসে তোমরা আসবে, নাহলে কিছুই বুঝতে পারবে না। এবং নতুন হয়ে থাকলে অবশ্যই করে এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনে ক্লিক করে দিও, এবং ভালো লাগলে তোমরা লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও তোমাদের কি জানার আছে বা কেমনভাবে ক্লাস করলে তোমাদের ভালো লাগবে, সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো দেখো, তোমাদের বলা হয়েছিল প্রথমে সূত্রটা, এই লেসনে অঙ্ক করতে গেলে একটা সূত্র তোমাদের মুখস্থ রাখতে হবে। সেই সূত্রটা কি, a x square plus b x plus c সমান 0। এখানে এ এক্স, এক্স হলো চলরাশি, এখানে এ হলো কি স্বাভাবিক সংখ্যা। এবং আমরা এখানে বলতে পারি কি কি আমরা পাচ্ছি। যেমন এখানে দেখো বলা হলো বাস্তব সংখ্যা, এ বি সি সব হলো বাস্তব সংখ্যা, আর এক্স স্কোয়ার আর এক্স হলো কি চলরাশি। এবার এটা একটা সমীকরণ, এটা সমীকরণে কি কি আছে দেখো। প্রথমে চলরাশি, চলরাশিকে আমরা ইংলিশ থেকে ভেরিয়েবল বলবো। এক চল আছে, দ্বিচল, বহু চল। আবার বলছি, আগের ক্লাসটা দেখে তবে এই ক্লাসে আসবে। আমি জাস্ট ওভারভিউর জন্য উপর উপর থেকে বলে যাচ্ছি, ওই ক্লাসে ডিটেলসে আলোচনা করেছি। তাহলে চলরাশির তিনটে প্রকার আমরা দেখলাম। তারপরে ঘাত, ঘাত যাকে ইংলিশ থেকে আমরা পাওয়ার বলবো, অথবা মাত্রা যার ইংলিশ থেকে ডিগ্রি বলা যায়, অথবা সূচক, এতগুলো নাম আছে। যেমন এক ঘাত, দ্বিঘাত, ত্রিঘাত, চতুর্থ ঘাত, পঞ্চঘাত, বিভিন্ন ঘাত আছে, সেই ঘাত সম্বন্ধে ওখানে আলোচনা করা হয়েছে। পদ সংখ্যা, যেমন একপদী সংখ্যামালা, দ্বিপদী, ত্রিপদী, বিভিন্ন সংখ্যামালা এখানে উল্লেখ করা আছে। এবং ধ্রুবক রাশি কী জিনিস, চলরাশি কী জিনিস, অবশ্যই করে তোমরা ক্লাসটি দেখে এই ক্লাসে আসবে। এমনকি তোমাদের এখানে শিখিয়ে দিয়েছি বাস্তব সংখ্যা সম্বন্ধে। কেন বলেছে এ বি সি বাস্তব সংখ্যা, সেই বাস্তব সংখ্যাটা কী জিনিস সেটা সম্বন্ধেও আলোচনা করেছি। বাস্তব সংখ্যা মূলত ক্লাস 9-এ তোমরা পড়বে। বাস্তব সংখ্যা মূলত মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা নিয়ে হয় বাস্তব সংখ্যা। এবার সেই মূলদ সংখ্যার মধ্যে আবার দুটো ক্যাটাগরি আছে, একটাকে বলা হয় পূর্ণ সংখ্যা, অন্যটিকে বলা হয় ভগ্নাংশ। পূর্ণ সংখ্যার মধ্যে কি কি আসবে? স্বাভাবিক সংখ্যা, যেটা এক দিয়ে শুরু হয় অনন্ত চলে, এর কোনো শেষ নেই। আর অখণ্ড সংখ্যা শূন্য থেকে শুরু হয়, এ অনন্ত। তাহলে স্বাভাবিক আর অখণ্ডের মধ্যে তফাৎটা কী আছে? অখণ্ডের মধ্যে শূন্য আছে, স্বাভাবিকের মধ্যে কোনো শূন্য নেই।
তারপরে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা শূন্যর ডান দিকে মানে সকল ধনাত্মক সংখ্যা হবে এবং শূন্যের বাম দিকে সমস্ত ঋণাত্মক সংখ্যা নিয়ে আমরা বলবো পূর্ণ সংখ্যা। এবং স্বাভাবিক সংখ্যা যখন আমরা পড়লাম, একে আবার দুটো ভাগে ভাগ করতে পারবো, একটা মৌলিক সংখ্যা, একটা যৌগিক সংখ্যা। আবার জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা তো অবশ্যই আছে। তারপরে দেখো এখানে কি বলছি, ভগ্নাংশকে বলতে পারবো আমরা সামান্য ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। সামান্য ভগ্নাংশ আবার কতগুলো ক্যাটাগরি দেখো, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ এবং জটিল মিশ্র ভগ্নাংশ। আর দশমিক ভগ্নাংশের মধ্যে সসীম আছে, অসীম আছে। সসীমের মধ্যে শুদ্ধ মিশ্র আর অসীমের মধ্যে শুদ্ধ এখনও মিশ্র আছে। কনসেপ্টের ক্লাসটা আমি ওখানে করেছি, ডিটেলসে করিয়েছি। এবং সমীকরণ কী জিনিস, সমীকরণের বৈশিষ্ট্য। এখন আজকের আমরা যে পাঁচটি যে অঙ্ক করব এই লেসন থেকে, সেই অঙ্কগুলো প্রথম যেটা দেখো কী লেখা আছে, নিচের বহুপদী। বহুপদী বলতে কী বোঝাচ্ছে, যেমন এটা কটা পদ, এখানে তিনটে পদ আছে। তাহলে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। দ্বিঘাত মানে কোনো চলরাশির মাথায় কটা ঘাত আছে, যেমন এই চলরাশির মাথায় দুটো ঘাত আছে মানে এটা দ্বিঘাত। এই চলরাশির মাথায় কিছু নেই মানে একটা ঘাত আছে, আর এখানে কোনো চলরাশি নেই। অ্যাকচুয়ালি চলরাশি আছে, আমরা বলতে পারি 2 into x to the power 0, যখন এক্সের মাথায় 0 দেবো সেটা অটোমেটিক 1 হয়ে যাবে, আর 2 1 2। এই কারণে অনেক হয়তো ব্যাপারটা বুঝতে পারোনি। দেখো আমি তোমাদের এখানে করে দেখাচ্ছি। এই দুইটা মানে কি, আমরা দুইটা কিরকম লিখতে পারি এরকমভাবে, 2 গুণিতক এক্সের মাথায় 0, তাহলে 2 গুণিতক এক্সের মাথায় 0 মানে কি, 2 গুণিতক এক্সের মাথায় 0 এর ভ্যালু হয় 1, তা সেই তো 2 1 2 হয়ে গেল। সেই কারণে আমরা এটাকে বলতে পারবো যে এক্সের মাথায় 0 আছে। এখন আমরা অঙ্কটা করে দেখব, অঙ্কটা কেমন হচ্ছে তোমরা ব্যাপারটা দেখে নাও। তাহলে এই যে অঙ্কটা আমরা কি বলতে পারি যে x square minus 7x plus 2 এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। তাহলে আমরা এখানে লিখে নেব, আমরা এখানে কি লিখব, অতএব দেবো, এখানে অতএব দিয়ে আমরা লিখব। দেখো লিখছি আমি এখানে কি লিখব, এটি একটি কি সংখ্যা, দ্বিঘাত। দ্বিঘাত কেন, কারণ এখানে দুটো ঘাত আছে, এই দুটো ঘাত, এটা দ্বিঘাত। দ্বিঘাত বহুপদী কেন, কারণ একের অধিক এখানে পদ আছে, এই জন্য একে বলা হয় এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা। তার মানে এখানে আমরা যে প্রথম যে সূত্রটা শিখেছিলাম a x square b x plus c, সেটা কি মিলে গেল? এটাকে এ এক্স স্কোয়ার বলতে পারি, এটা বি এক্স, এটা প্লাস সি। তাহলে এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। তাহলে তোমরা একের অঙ্কটা পরিষ্কার বুঝতে পেরেছো। এখন আমরা দুই দাগের অঙ্কটা করব। দুই দাগের অঙ্কটা কী আছে দেখো, এখানে বলছে 7x to the power 5, দেখো x to the power 5 বলবে, minus x into x plus 2, এই অঙ্কটা আমরা এখন নির্ণয় করব। তো দেখো আমরা অঙ্কটা কিভাবে করি। প্রথমে আমরা অঙ্কটা টুকে নেব, আর প্রত্যেকে আমার সাথে সাথে অঙ্কগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবে। প্রথমে অঙ্কগুলো ভালো করে বুঝে নেবে, তারপরে একা একা করার চেষ্টা করবে, তাহলে পরীক্ষার সময় তোমাদের সহজে এই ব্যাপারগুলো মনে থাকবে। আর যত বেশি প্র্যাকটিস করবে তত তোমাদের অঙ্কগুলো মাথার মধ্যে একটা পিকচার তৈরি হয়ে যাবে। দেখো 7x to the power 5 minus x, তারপর দেখো এক্স প্লাস কি আছে 2 আছে। দেখো এটাকে আমরা কিভাবে ভাঙতে পারি, ভালো করে ব্যাপারটা দেখে নাও। দেখো এখানে আছে কি 7x to the power 5, মানে এক্সের মাথায় সর্বোচ্চ ঘাত কত, এক্সের সর্বোচ্চ ঘাত আছে 5, মাইনাস দেখো এর সাথে পুরো সংখ্যাটা গুণ, এর সাথে এর গুণ একবার হবে, এর সাথে একবার এর গুণ হবে। দেখো এক্সের সাথে এক্স গুণ করলে কি হয়, এক্স স্কোয়ার। অনেকে বুঝতে পারলো না কেন গুণ হলো। দেখো এক্স ইন্টু এক্স মানে কি, দেখো এক্স গুণিতক, তোমরা ক্লাস 9-এ এটা পড়ে থাকবে, এক্স গুণিতক এক্স মানে এর মাথায় কিছু নেই মানে একটা ঘাত আছে, এখানে কিছু নেই মানে একটা ঘাত আছে। তারপর আমি দেখতে পাচ্ছি যখনই তোমরা দেখতে পাবে যে একটি ঘাত, দেখো যখনই দেখতে পাচ্ছ যে এখানে যে এক্স আর এক্স দুটো এক্স সমান আছে না, যখনই দুটো এক্স সমান থাকবে আমরা তার জন্য আমরা একটা এক্স নেব। এখানে পাওয়ার এক আছে, এই পাওয়ার একটাকে বসিয়ে দেবো, এখানে গুণ আছে বলে এদের মাঝখানে যোগ দেব, এখানে এক। তাহলে দেখো তো এ এক্স বসে গেল, আর একে একে যোগ করলে 2 হয় না, সেই জন্য এক্স গুণিতক এক্স এর মাথায় কি হবে, এক্স গুণিতক এক্স মানে কি, এক্স এর মাথায় 2 হবে, মানে এক্স এর ঘাত 2, অর্থাৎ সেই কারণে এটা হলো। তারপরে দেখো তাহলে মাইনাস প্লাসে কি হয়, মাইনাস হয়, এক্স এর সাথে 2 গুণ করলে কি হয়, 2x হবে। তাহলে দেখো এখানে কি লেখা আছে, দেখো এখানে আছে 7x to the power 5 minus x square বা x to the power 2 এবার মাইনাস 2x। দেখো এখানে কি সর্বোচ্চ ঘাত, এখানে কি 2 আছে না, এখানে সর্বোচ্চ ঘাত আছে 5। আর আমাদের অঙ্কেই কি বলেছে, অঙ্কে বলেছে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত। যেহেতু এটা এখানে দ্বিঘাত আছে, কিন্তু তার আগে দেখো সর্বোচ্চ ঘাত আছে 5, সেই কারণে এটা দ্বিঘাত এটা দ্বিঘাত সংখ্যামালা হবে না, কিন্তু বহুপদী সংখ্যামালা হবে। আমি আবার বলছি কথাটা, এটা দ্বিঘাত নয়, এটা দ্বিঘাতের থেকে বেশি আছে, সেই জন্য একে আমরা কি বলবো, এটি একটি দ্বিঘাত সংখ্যামালা নয় কিন্তু বহুপদী সংখ্যামালা। কেন? কারণ এই একটা পদ আছে, এই একটা পদ, এই একটা পদ, সেই কারণে একে আমরা বহুপদী সংখ্যামালা বলবো। তো কিভাবে লিখবো এখানে দেখে নাও, লিখবো কি এটি একটি দ্বিঘাত সমীকরণ নয়, অতএব দেখো এইভাবে তোমরা প্রত্যেকে লিখে নেবে, এটি একটি, এইবার ঘুরে লিখবো আমরা, এটি একটি বহুপদী সংখ্যামালা, এটি একটি বহুপদী সংখ্যামালা, কিন্তু দ্বিঘাত সমীকরণ নয়। তোমরা ব্যাপারটা দেখে নিয়েছো। তাহলে আবার বলছি আমি, 7x to the power 5 minus x x গুণ করে এক্স এর স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস 2x, এখানে সর্বোচ্চ ঘাত আছে x to the power 5, অর্থাৎ এটা একটা দ্বিঘাত নয়, দ্বিঘাত এখানে আছে কিন্তু সর্বোচ্চ ঘাত 5, সেই কারণে এটা দ্বিঘাত হলো না, কিন্তু বহুপদী সংখ্যামালা হলো। কেন? একের বেশি পদ আছে বলে। এখন আমরা তিন দাগের অঙ্কটা আমরা দেখে নেব। দেখো তিনের দাগে অঙ্কটা কি বলছে, বলছে 2x into x plus 5, প্রথম ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল, প্লাস 1, অর্থাৎ আমরা এখন অঙ্কটা টুকে নেব। প্রত্যেকে আমার সাথে সাথে অঙ্কগুলো প্র্যাকটিস করবে, আর যদি বা ভিডিও ভালো লেগে থাকে এখনই তোমরা লাইক করে নাও, আর না সাবস্ক্রাইব করে থাকলে এখনই অবশ্যই সাবস্ক্রাইব তোমরা করে নেবে এবং পাশে বেল আইকনে ক্লিক করে দিও, এবং অন্যের সাথে শেয়ার করলে কি হবে, আর তোমরা লাইক করলে আমাদের উৎসাহ লাগে পরবর্তী ভিডিওগুলো আনার জন্য। দেখো তাহলে আমরা এখানে কি করছি, দেখো এখানে আমরা 2x এর সাথে প্রথম x গুণ করব, তারপরে 2x এর সাথে আবার 5 গুণ করব। আমি বোঝানোর জন্য তোমাদের এটা করে দিচ্ছি, তোমরা কিন্তু খাতায় করবে না। 2x এর সাথে x গুণ করলে কি হয়, 2x এর মাথায় 2, মানে দুটো ঘাত, প্লাস প্লাসে কি হবে প্লাস 2x। দেখো 2 এর সাথে প্রথম 2টা গুণ করবে, 2 ইন্টু 5 করলে কত হয় 10, কারণ 5 দুগুণে 10, আর এই এক্সটা বসে গেল, আর এখানে দেখো প্লাস 1। তাহলে কি বলতে পারি এই সংখ্যাটা a x square plus b x plus c আছে না, অর্থাৎ এখানে সর্বোচ্চ ঘাত আছে দেখো 2, এবং এটি বহুপদী সংখ্যামালা। তাহলে আমরা কি লিখতে পারি না প্রথম সংখ্যার মতন যে এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা? অবশ্যই লিখতে পারি। দেখো এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। তাহলে আমরা বলতে পারি তিনের দাগেটা হলো কি, এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এখন আমরা দেখব কি, এখন আমরা চারের দাগে অঙ্ক কি আছে সেটা আমরা দেখে নেব। তো দেখো চারের দাগে অঙ্কটা কি বলছে, বলছে 2x minus 1। তাহলে 2x minus 1টা আমরা প্রথমে বসে নেব, তারপরে অঙ্কটা আমরা করব। দেখো 2x মাইনাস 1। ভালো করে অঙ্কটা বোঝার চেষ্টা করো। দেখো এটা কিন্তু বহুপদী সংখ্যামালা। বহুপদী বলতে এটা দ্বিপদ আছে, কারণ দুটো পদ আছে। কারণ ভালো করে বুঝে নাও, যখনই কোনো একটা চিহ্ন থাকবে সেটা প্লাস হতে পারে, মাইনাস, গুণ অথবা ভাগ থাকা মানে একটা থাকা মানে দুটো পদ, তাহলে একটা চিহ্ন আছে মানে দুটো পদ। বেশ ভালো। দেখো তো এই যে চলরাশি এক্স আছে, এর মাথায় কিছু নেই মানে কিন্তু এক আছে, তাহলে এক থাকলে আমরা কি বলবো? এক ঘাত বলবো। একে রৈখিক সমীকরণ, এক থাকলে আমরা বলবো কি রৈখিক সমীকরণ। এটা বহুপদী সংখ্যামালা হবে না, দ্বিপদী সংখ্যামালা হবে, কিন্তু এর সর্বোচ্চ ঘাত 2 নেই। তার মানে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি এটি বহুপদী সংখ্যামালা নয়, কারণ এক্স এর সর্বোচ্চ ঘাত হলো 1। অর্থাৎ বলতে পারবো এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। অর্থাৎ আমরা দেখো আমরা কিভাবে লিখছি অঙ্কটা। প্রথমে কি লিখবো? এটি একটি, অতএব এটি একটি দ্বিঘাত বহুপদী, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। কেন নয় নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো, কারণ এক্স এর সর্বোচ্চ ঘাত কি আছে? 1 আছে, আর এখানে দুটো পদ, মানে দুটো পদ আছে, বহুপদ মানে দুইয়ের বেশি পদ হতে হবে। এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, এখানে 9 লিখবো, আর পাশে লিখে নেবো কি, এই বহুপদী সংখ্যামালা এক্স এর সর্বোচ্চ ঘাত কত আছে, বা এই সংখ্যামালার লিখতে পারি, এবং এই সংখ্যামালার সর্বোচ্চ ঘাত কত আছে? সর্বোচ্চ ঘাত আছে 1। 1 থাকলে আমরা কি বলবো? রৈখিক সমীকরণ। অর্থাৎ এখন যে চারটে আমি অঙ্ক শেখালাম, কারোর মধ্যে কোনো দ্বিধা থাকলে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিয়ে দিও, এবং এই অঙ্কগুলো ভালো করে, এবং তোমাদের যদি ভালো লেগে থাকে সেটা কমেন্টের মাধ্যমে সেটাও জানিয়ে দেবে যে ক্লাসগুলো খুব ভালো হচ্ছে বা আমাদের ভালো লাগছে, আমরা বুঝতে পারছি। এখন আমরা একের দাগে আমরা চারটি অঙ্ক করে নিয়েছি, আমরা এখন দেখব দুইয়ের দাগে। দুইয়ের দাগে দেখো কটি অঙ্ক আছে, লক্ষ্য করো। এখানে দুইয়ের দাগে আমরা দেখতে পাচ্ছি এখানেও চারটি অঙ্ক আছে, 1, 2, 3, 4। যেহেতু আমরা প্রত্যেকটা ক্লাসে পাঁচটি করে অঙ্ক শিখছি, তাহলে একের দাগে চারটি অঙ্ক ছিল সেটা আমরা করে নিয়েছি। এখন আমরা দুইয়ের দাগে একটি অঙ্ক করবো আজকের ভিডিওতে। নেক্সট ভিডিওতে আবার এখান থেকে শুরু হবে। কারণ অল্প অল্প করাচ্ছি, কারণ অঙ্ক হলো খুব একটি আমাদের প্রত্যেকের একঘেয়েমি লেগে যায়। তাহলে অল্প অল্প অঙ্ক করলে কি হবে, সেখানে আমাদের ভালো করে মাথার মধ্যে গেঁথেও যাবে, বারবার প্র্যাকটিস করতে সুবিধা হবে, এবং প্রতিদিন এটা প্র্যাকটিসের অভ্যস্ত আমাদের থেকে যাবে। একসাথে অনেকগুলো কাজ করলে আমাদের সমস্যা হয়, কিন্তু অল্প অল্প কাজ করলে আমাদের করতেও ভালো লাগে, শিখতেও ভালো লাগে। সেই জন্য পাঁচটি করে অঙ্ক আমি নিয়ে আসি। দেখো দুইয়ের দাগে কী বলছে, নিচের সমীকরণগুলির কোনটি a x square plus b x plus c সমান 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং এ কখনো শূন্য হবে না, এরকম আকারে লেখা যায় কি না তা লিখি। তাহলে এখানে প্রত্যেকটা আমরা এই সূত্রে লেখা যাচ্ছে কিনা সেটা আমরা দেখব। আর প্রত্যেকের বলছি এই সূত্রটি অবশ্যই মনে রাখবে, a x square plus b x plus c, না মনে রাখলে তোমরা অঙ্কই করতে পারবে না। চলো আমরা দুইয়ের দাগে অঙ্কটা এখানে করে নিই। দেখো দুইয়ের দাগে অঙ্কটা কি বলছে, আগে আমরা বসে নেব, তারপরে আমরা অঙ্কগুলো করব। তাহলে কি বলছে দুইয়ের দাগে, দুইয়ের এখানে আমরা একেরটা বসাবো। দুইয়ের একেরটা কি বলছে দেখে নাও, x minus one plus one by x সমান 6। এখানে বলছে এক্স কখনো শূন্য হতে পারবে না। তো দেখো শূন্য হতে কেন পারবে না, কারণটা আমরা দেখে নিই। তো দেখো এখানে কি আছে, এক্স আছে, আর সমান চিহ্ন থাকলে আমরা বাম দিকে কি দেবো, একটা বা দেবো। তাহলে এক্স এখানে প্লাস ওয়ান বাই এক্স, তাহলে মাঝখানে একটা কোথায় যাবে দেখো, আমরা এক্সগুলোকে এক জায়গায় রাখবো, আর সমান চিহ্ন এদিকে 6 ছিল, 6 বসে যাবে, আর তারপরে কি হবে দেখো, তারপরে কি হবে, আর এখানে যে মাইনাস একটা সমান চিহ্নে যখন ডান দিকে চলে যাবে মাইনাস একটা হয়ে গেল প্লাস এক, আমরা প্লাস এক দিলাম। এখন দেখো আমরা এটা ভগ্নাংশের যোগ বিয়োগ করব। তাহলে এখানে দেখো কিছু নেই মানে কি, দেখো এক্সের নিচে এক আছে আর এখানে কিন্তু এক্স আছে, তাহলে একের সাথে এক্স গুণ করলে কি হয় এক্স। দেখো এক এক্সের নিচে কিছু নেই মানে তো এক আছে, তাহলে একের সাথে যখন আমরা এক্স গুণ করব তাহলে ওয়ান ইন্টু এক্স সমান সমান কী হয়, এক্সই হয়। তাহলে এক্স আমরা বসিয়ে দিয়েছি। তাহলে এক এক্সের মধ্যে যদি আমি ভাগ করি, এক দিয়ে এক্স ভাগ করছি আমি, তা দেখো ওয়ান ইন্টু এক্স মানে তো এক্সই হবে, তাই না? অর্থাৎ ভাগফল আমরা এক্স পেলাম, আর ও লবেও এক্স আছে, তাহলে এক্স গুণিতক এক্স করলে কি হয় এক্স স্কোয়ার। অর্থাৎ তোমরা ক্লাস 10-এ পড়ো, নিশ্চয়ই তোমরা জানো এটা কেমন করে করতে হয় ভগ্নাংশে যোগ বিয়োগ। তবু আমি বলে দিলাম, আমি আবার বলছি যে এখানে হরের সাথে এখানে যে হর সংখ্যাটি আছে সেটা কি করে ভাগ করব, তাহলে একের সাথে এক্স ভাগ করলে এক্স পেলাম, উপরে দেখো লবে আছে এক্স, সেই লবের সাথে ভাগফলটা গুণ করে কি হবে এক্স স্কোয়ার, অর্থাৎ আমরা এখানে এক্স স্কোয়ারটা বসিয়ে দিলাম, এখানে প্লাস চিহ্নটা আমরা বসিয়ে দেবো। দেখো এক্স এক্স কেটে যাবে না, দেখো এখানে আছে এক্স দিয়ে এক্স আমরা ভাগ করছি, তাহলে দেখো এক্স ইন্টু ওয়ান মানে তো এক্স, অর্থাৎ আমরা এখান থেকে কী পেলাম এক পেলাম না, আর একের সাথে আমরা এক গুণ করলে কত পাবো, আমরা একই পাবো, অর্থাৎ এখান থেকে কী পেলাম এক পেলাম। আর এখানে দেখো 6 আর 1 যোগ করলে কত হয় 7 হয়, কত হবে বাবুরা 7 হবে। দেখো এই 7-এর নিচে কিছু নেই মানে কিন্তু এক আছে, এটা কিছু নেই মানে এক, অর্থাৎ তোমরা গুলিয়ে যাবে না, আমি এটা তোমাদের বোঝানোর জন্য বসাচ্ছি। অর্থাৎ আমরা কোনাকুনি গুণ করব, এই একের সাথে আমরা এদের গুণ করব আর 7-এর সাথে আমরা এক্স গুণ করব। আমরা আবার কি করব এখানে বা চিহ্নটা দিয়ে দেবো। দেখো যখন আমরা একের সাথে এটা আগে গুণ করবো, কারণ এক্স স্কোয়ারটা বড় আছে আর এক্সের মাথায় কিছু মানে এক, এটা ছোটো, ওই জন্য এর সাথে আমরা এটা আগে গুণ করবো। তাহলে একের সাথে এক্স স্কোয়ার গুণ করলে কি হয় এক্স স্কোয়ার হয়, প্লাস বসে গেল, একে একে কত হয় এক, সমান সমান সেভেন ইন্টু এক্স মানে সেভেন এক্স। এইবার দেখো তাহলে এখানে এক্স স্কোয়ার দিলাম, এখানে দেখো কিছু নেই মানে আগে কিন্তু প্লাস আছে, তাহলে প্লাস সেভেন এক্সটা যখন আমরা বাম দিকে নিয়ে আসবো কী হবে মাইনাস সেভেন এক্স, এখানে প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান সমান সমান প্লাস ওয়ানটা বসে দিই, সমান সমান দেখো এখানে শূন্য। দেখো তো এটা কি এ এক্স স্কোয়ার, দেখো এটা এ এক্স স্কোয়ার কিছু নেই মানে কিন্তু এক আছে, তাহলে এক হলো স্বাভাবিক সংখ্যা, তাহলে a x square minus b x plus c, তাহলে আমাদের সূত্র কী ছিল a x square plus b x plus c সমান সমান শূন্য। দেখো তো এটা এ এক্স স্কোয়ার মনে করো এটা বি এক্স মানে এটা, এটা সি মানে সি পেয়ে গেলাম, এখানে এ বি আর সি কী সংখ্যা হতে হবে, এ বি সি হবে বাস্তব সংখ্যা, সেটা আমি তোমাদের আগের ক্লাসে করিয়ে দিয়েছি। অর্থাৎ এখানে আমরা কি লিখতে পারি যে এক নম্বর সমীকরণ, যেহেতু এটা একের দাগের অঙ্ক এই কারণে আমরা লিখব কি এক নম্বর সমীকরণ। অর্থাৎ দেখো এক নম্বর সমীকরণকে, এক নম্বর সমীকরণকে a x square plus b x, তোমরা বলতে পারো স্যার এখানে প্লাস আছে এখানে তো মাইনাস আছে, আর বাবা এখানে যাই থাকুক সূত্রটা তো এটাই আছে, চিহ্ন যাই থাকুক, a x square b x plus c আছে, এই ফরম্যাটে এটা এসেছে সেটাই আর কি। A x square plus b x plus c আকারে, আকার কয়েকার রয়কার আকারে প্রকাশ করা যায় বা লেখা যায়, এখানে লেখা যায়, এটা লিখে নিই, লেখা যায়, লেখা যায়, যেখানে এ দেখো দেখো এটা কিছু নি মানে আগে এ আছে, তাহলে এ আমরা এক বলতে পারি, তাহলে এ সমান সমান কিছু নি মানে কি আছে আমরা এক পাচ্ছি। এটা বি কোনটায় সাতটা তো বি, তাহলে বি সমান কত -7 পাচ্ছি আমরা, আর সি মানে কত, সি মানে আমরা এক পেলাম। অর্থাৎ আমরা বলতে পারি যে এই সমীকরণটা a x square plus b x plus c আকারে আমরা প্রকাশ করতে পারলাম। অর্থাৎ এটি একটা কি সমীকরণ হয়ে গেল, যে সমীকরণে আমরা এ সমান 1 পেলাম, বি সমান -7 পেলাম আর সি সমান 1 পেলাম। এতক্ষণ ধরে তোমাদের ক্লাসটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি বা তোমরা এর আগে কোনোদিন যদি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই করে তোমাদের রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইবটা অবশ্যই করে নিও, এটা লাইক করে দিও এবং কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমরা জানিয়ে দিও। এবং আমরা যখন নেক্সট ভিডিও নিয়ে আসবো তখন তোমরা সেই ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষায় থেকো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ক্লাসটি এই পর্যন্ত রাখলাম।